হোটেলের হারুন দেশ থেকে ভাগার আগে হাউন আঙ্কেল তার আকিকা হয়েছিল, আকিকা দিয়ে নাম পাল্টাই দিছিল, নাম দিছিল হাউন আঙ্কেল। হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার ছিল, তাই মাঝে মধ্যে এই মতে ফ্রিল্যান্সিং করেছিল। দেশে এখন নতুন হাউন আঙ্কেল এসেছে। শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে, জামাত ইসলাম ধর্মান্ধ উগ্রগতি দল, তারা ধর্ম নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা বলতে যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নন, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। হাউন আঙ্কেল, ওর মাথায় কি একটু ঘিলু নাই? ও কি লেখাপড়া করে নাই? ওর ভিতরে কি কোনো শিক্ষা দীক্ষা নাই যে ও জানে না, নাকি নতুন? ও সবই বুঝে, ও হাউন আঙ্কেল হইতে চায়। হাউন আঙ্কেল, যুদ্ধাপরাধী বিচার করা হবে, হ্যাঁ তোমাকে ভালো করে বিচার করে দেওয়া হবে, তুমি চিন্তা করো না হাউন আঙ্কেল, তোমাকে অনেক ভালো বুঝতাম। তুমি মাঝে মধ্যে দু একটা আরবি কথা বলতা না পার্লামেন্টে, কিন্তু তোমাকে না হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বানায় দিব। তুমি চিন্তা করো না, তুমি ইসলামের দুশ্মন, তুমি যে ইসলামের দুশ্মন তা তোমাকে আমি দেখাই দেব। সে বলেছে জামাত ধর্ম ব্যবসা করেছে, হাসিনা ট্রাইব্যুনাল কইরা জামাত নেতাদের ফাঁসি দিয়ে ঠিকই করেছে, আর জামাত ধর্ম। হাউন হাউন আঙ্কেল, তুমি পলিটিক্স কইরো না। হাউন আঙ্কেল, জানি না এই ভিডিও দেখা কারো কিছু হয় কি না হয়, কিন্তু আমার শরীর শরীর জ্বলতাছে হাউন আঙ্কেল। হ্যাঁ, আপনি এটা জানেন, আপনারে আমি হাউন আঙ্কেল বানাইয়া দিমু, এবং হাউন আঙ্কেল বানাই আপনাকে রাস্তা না ছাড়া পর্যন্ত, তাহলে আপনি যে সাফাই গাইছেন যে ইসলাম বিরোধী, তাহলে আমি আপনাকে দেখায় দিব।
আপনারা শোনাই, বোধহয় শোনেন নাই।
আপনার নেত্রী খালেদা খালেদা জিয়া কি বলছিল হাউন আঙ্কেল, আপনি শুনবেন? আমি আপনারে শুনাই, শুনেন।
শোনেন।
চার দলীয় জোটের নেতা, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
এইবার।
হাউন আঙ্কেল, আপনার জননেত্রী কি বলে? আরে মাথার মধ্যে ঘিলু নাই, তুম করে মানুষ কইরা কয় কে? জাতীয় সংসদে BNP স্থায়ী কমিটির বৈঠক শেষে খালেদার বিবৃতি জামাতরে অবিলম্বে মুক্তি দাবি করে বলছিলেন জামাত ইসলামের শীর্ষ তিন নেতা নিজামী, আলী আহসান মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী গ্রেফতারের ঘটনা চরম স্বৈরাচারের পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির।
সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নির্বাচিত কর্মকর্তাদের এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন, বিচারের নামে প্রহসন, বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের আইন, নিরীহ প্রস্তাব, তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন নয়। আন্তর্জাতিক মহল থেকে সেই কথা পরিষ্কার বলে দাও, কোনো সরকার কোনো ক্ষেত্রে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছেন। এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চার দলীয় জোটের সমাবেশে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচার করার প্রহসন চলছে বলে দাবি করেছেন। যুদ্ধাপরাধীদের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য সংক্রান্ত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন, প্রধানমন্ত্রী একসময় জামাত ইসলামকে পাশে বসিয়ে রাজনীতি করেছেন, তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ? জামাত তখন এত প্রিয় ছিল, আর এখন কেন এত খারাপ হলো? একসময় তো একসঙ্গে নির্বাচন করছিল, এখন যাদের যুদ্ধাপরাধ বলছিল বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না। বিএনপির ক্ষেত্রে একই জিনিস চলে, জামাতের সাথে রাজনীতি করছেন, নির্বাচন করছেন, নির্বাচন করছেন, সরকার গঠন করছেন, এখন জামাতে তো খারাপ হয়ে গেল। তো হারুন আঙ্কেল, আপনি কি বড় বিএনপি পেয়েছেন? দুই হাজার আঠারো সালের যেসব নির্বাচনে কোনো সদনের আসনটা ছাড়া, কারণ ওইখানে কোনো কারচুপি কারো ক্ষমতাই নাই, আওয়ামী লীগ চাইলেও পারতো না কারচুপি করতে, তাই ওই সিটটা পান, ওই সিটটাই পাবেই, বাকি সব আসন তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল। যেমন সুলতান মাহমুদ মনসুর উকিল সত্তার জিতেছিল না, হারুনও জিতেছিল। আমরা জানতে চাই কেন হারুনের সিট হাসিনা ছাইরা দিছে? হারুন যে বলেছে যে জামাত ধর্ম ব্যবসা করে, এটা নিয়ে আলাপ করেছে। আসেন ধর্ম ব্যবসা আগে ডিফাইন করি, কারে কয়। ধর্ম ব্যবসা কিন্তু বোঝায় এমন একটা অঙ্গনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্ম বিশ্বাস, আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার কইরা আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয়। এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান, দুইভাবে এই ধর্ম প্রতিষ্ঠিত হয়। যিশু যে ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল, ওই ক্রুশের অংশকে বলা হয় রেলি, অপবিত্র অবশেষ। এটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে আত্মসম্পর্ক করতে চায়। আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রিত করার ঘটনা। এটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত। তো এটা পরিচয় ছিল তিন ইসলাম, এমন একটা ধর্ম মাঝে যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়ে চার্চ অফ করা হতো। এখান থেকে ধর্ম ব্যবসা সংযুক্ত হতো। জামাতকে হারুনের কাছে ধর্মীয় কথা এসেছে। হাসিনার করতে করতেই তো কাইত হয়ে যেত হারুন। উন্নয়নের প্রশংসা করতে করতে হারুন কাইত হয়ে যাইত। একবার ট্রেন উদ্বোধন করতে হারুনের খোঁজ করছিল হাসিনা। তো যাই হোক, আজকে হারুনরে আর কিছু কইলাম না, খালেদা জিয়ার উপর শ্রেষ্ঠ। ফজলুর রহমান সাহেব সাদের ছাত্র দলের সভাপতি কেন বিএনপি করে বুঝি না। ওই বিএনপির বিষয়ে রাজনীতি করেছে আওয়ামী লীগের, ওই খালেদা জিয়া নিয়ে কুপরিচিত, খালেদা জিয়ার কি উপদেশে দেয় উনি? এটা সে <coughs> শেখ মুজিব খুব খারাপ লোক কইয়া যে বানাইছে সেটা দেখান।
এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেসকোর্স ময়দানে মিটিং করে বলল, ছয় দফার দাবি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপোষ করি, আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দেবেন। সেই আপোষ না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ ব্যবস্থা করেছিল। এই খারাপ কাজ করার কারণে দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পৌঁছেন। বঙ্গবন্ধু শেখ মুজিব পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের উনিশশো ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। এখানে জিয়াউর রহমান এর সেঞ্চুরি বাড়ছে নতুন প্লেয়ার হিসাবে। আর পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের সুন্দরী মেয়েরা বিয়ে কইরা করাচি পিন্ডিতে নিয়ে যাইতো। আর আমরা মনে করতাম যে বাগনা বাগনিগুলা খুব সুন্দর হয়েছে, এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে। খুব খারাপ মানুষ শেখ মুজিব। আরও কয় কয় ছাত্রদের।